Welcome to Bengal Top Vlog. বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গুড নিউজ, এবার রানাঘাট থেকে কৃষ্ণনগর পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার থার্ড লাইনের জন্য, তৃতীয় লাইনের জন্য মানে স্যাংশন হয়ে গেল, অর্থাৎ রেল থেকে অনুমোদন পেয়ে গেছে। তো এই যে তৃতীয় লাইন, এটা হলে কি হবে? এটা হলে অনেকটাই উপকৃত হবে এই রুটের যাত্রীরা। তার কারণ ট্রেন আগামী দিনে বাড়তে পারে। উত্তরবঙ্গ যাওয়ার তো ইতিমধ্যেই এই রুটটা খুলে গেছে। আগামী দিনে আরও নতুন নতুন যে ট্রেন যদি উত্তরবঙ্গ যাওয়ার এই লাইনে চালু হয়, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া একদমই কৃষ্ণনগর পর্যন্ত থার্ড লাইন হলে এদিক দিয়ে ট্রেন চলাচল করতে কোনো অসুবিধার হবে না। অনেক লোকাল ট্রেনের কিন্তু যে লেট, অনেক কিছুই কিন্তু কভার করবে। তো তৃতীয় লাইন খুবই গুরুত্বপূর্ণ। তো এদিকে যে নৈহাটি থেকে রানাঘাট পর্যন্ত তৃতীয় লাইনের যে প্রজেক্ট, সেটা কল্যাণী পর্যন্ত কমপ্লিট। এখনও কল্যাণী থেকে রানাঘাট পর্যন্ত তৃতীয় লাইন হয়নি। অনেক কিছু সমস্যা, সেই সমস্ত সমস্যার কারণে কিন্তু এখনও হয়ে উঠতে পারেনি। তবে আগামী দিনে কিন্তু ওইটাও সম্পূর্ণ হবে, অনেকেই বলে। এবং বিভিন্ন রকম সমস্যা, যেটা চাকদা, সেই চাকদা স্টেশনের জন্য ওখানে হকার উচ্ছেদ, ওখানে যে জায়গা শর্ট, তো এরকম তো সমস্যা আছে। তো সেসব সমস্যাগুলো আগামী দিনে যদি সমাধান হয়ে যায়, মানে তৃতীয় লাইন তো হবেই। এদিকে আবার রানাঘাট থেকে কল্যাণী পর্যন্ত কিন্তু স্যাংশন হয়ে গেছে। তো বন্ধুগণ, গুড নিউজ যেটা বলা যেতে পারে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং দেখতে থাকুন Bengal Top Vlog. নতুন নতুন রেলওয়ে ইনফরমেশন, রোড কনস্ট্রাকশন, বিভিন্ন আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া হয়।